হ্যালো গাইস, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকে তোমরা জানোই, আজকে বছরের প্রথম দিন, আর ঘুরতে না গেলে হয়, তার জন্য আজকে আমি ঘুরতে যাব। হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম বারাসাত উৎসবে। এখন আমরা ভেতরে গিয়ে দেখা যাক আমরা কি করব, সব তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, আমরা চলে এলাম সেলফি জোনে। সবাই সেলফি তুলছে বলে আমি আর মাম্মাম সেলফি তুলে নিলাম। আর আমরা এখন কয়েকটা সেলফি তুলে আমরা পিঠে পুলির দোকানে যাব। পিঠে পুলি খেতে কি আছে পিঠে পুলির দোকানে দেখা যাক। দেখো বন্ধুরা, আমরা দুটো ভাপা পিঠা নিয়ে নিলাম। ভাপা পিঠা আমি মেলায় এসে ভাপা পিঠা খেতে খুব খুব ভালো লাগে। ভাপা পিঠা খাওয়ার পর আর তারপর বাবা নিয়ে এলো গরম গরম ঘুগনি। এই দেখো বন্ধুরা, গরম গরম ঘুগনি নিয়ে চলে এসেছে মাটনের চর্বি দিয়ে। মাটন ঘুগনিটা খুব টেস্টি ছিল। ঘুগনিটা খেয়ে মেলায় যাওয়া যাক।
চলে এলাম আমরা পাঁপড়ের দোকানে মেলাতে বেরিয়ে এসে। মেলাতে আসলে পাঁপড় না খেলে হয়? দেখছো বন্ধুরা, পাঁপড় ভাজছে, তার জন্য একটা পাঁপড় নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, পাঁপড়টা নিয়ে আমি এখন খাবো। আম গাম গাম। আমরা পাঁপড় খেয়ে দেখো মিয়ামোতে চলে আসলাম। এই দেখো মিয়ামোর, এখানে আমরা কি খাবো বাইরে এসে তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, আমার মাম্মাম খাবার নিয়ে আসছে। দেখি কি খাবার আনছে। উম্মা, এই তো চিকেন সসেস রোল আর ক্যারামেল পেস্ট্রি। এটা খেয়ে তোমাদের সাথে রিভিউ করা যাক কেমন এটা। খাবারের ফাঁকে সান্তা দাদুর সাথে একটু ছবিও তুলে নিলাম। আমাদের ঘোরা শেষ। বাই বন্ধুরা, আর প্লিজ একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।